হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এই দেখো, আমি পার্লার থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর সেটা দেখার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখবে। তো এই দেখো, আমি পার্লার থেকে বেরিয়ে একটু স্টেশনে আসলাম। কি করতে আসলাম? এমনি আসলাম, ঘুরতে আসলাম। মাঝে মাঝে আমি একটু স্টেশনে ঘুরতে আসি। তো স্টেশন থেকে বেরিয়ে কোথায় গেলাম? স্টেশন থেকে বেরিয়ে আসলাম এই কেকের দোকানটায়। আর এই কেকের দোকানে কেকগুলো কিন্তু খুব টেস্টি, পেস্ট্রি বলো কেক বলো সবগুলো কিন্তু খুব টেস্টি। আর আমি সবসময় কিন্তু এই দোকান থেকেই নিই। এই দেখো, আমি হচ্ছে রেড ভেলভেট আর হচ্ছে কিনা চকলেট ফ্লেভারের দুটো ফ্লেভারের হচ্ছে কটা পেস্ট্রি নিয়ে নিলাম। আর এই দেখো, আমার হচ্ছে রেড ভেলভেটগুলো দিচ্ছে। আর আমার তো রেড ভেলভেটের পেস্ট্রিগুলো তো খুব ভালো লাগে খেতে, তো সেই কারণে নিয়ে নিলাম। আর এই দেখো, আমার সব মানে সব কিছু দিয়ে দিয়েছে। আর এইদিকে আমি টাকাটা দিয়ে দিলাম, দেওয়ার পরে বাকিটা আমাকে রিটার্ন করবে বলে সেই কারণে দাঁড়িয়ে আছি। আর আমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতের আঙুলগুলো ফাটাচ্ছিলাম। তো কেন জানি না আমার চুপচাপ দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না। তো তারপরে আমাকে বাকি টাকাটা রিটার্ন করে দিল। আর আমি তো খুব খুশি, অনেক কটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমি দাঁত বার করতে করতে চলে আসছি। তো এই দেখো আমি হচ্ছে হাতে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এবার কিন্তু আমি আর একটা দোকানে যাব। কোন দোকানে যাব চলো সেটাও তোমরা দেখবে। আর আমি আর আমার বান্ধবীকে যাও কিছু একটা ওকে বলছিলাম, তো হাসতে হাসতে এই দেখো এই দোকানটায় ঢুকে গেলাম। তারপর এখান থেকে আমি কটা হচ্ছে কুরকুরে নিয়ে নিলাম। আর দেখো আমি কেমন করে দাঁড়িয়ে কুরকুরে গোনাটা দেখছি। তো দেখার পরে আমার নিজেরই খুব হাসি লাগছিল আমি কেমন করে দাঁড়িয়েছিলাম। তো তারপরে নিয়ে নিলাম কুরকুরেগুলো। নেওয়ার পরে আবার বেরিয়ে চলে আসলাম দোকান থেকে। তো দোকান থেকে এসে আমি আবার পার্লারে চলে গেলাম। আর এ দেখো আমি হচ্ছে এদিকে পার্লারে চলে আসলাম। আর আমার পেছনে আমার বান্ধবী ছিল। আর ওই সাইডে আমি কোনো একটা দাদা হয়তো আমাকে কিছু বলছিল, তো ওনার সাথে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। তো তারপর পার্লারে চলে আসলাম একটু, তারপরে আবার সন্ধেবেলার দিকে বেরিয়ে পড়লাম। আমার কাজটাই মোটামুটি কাজ ছাড়া সারাদিন আমি এই করি, একবার এই দোকানে যাই খাবার কিনতে, একবার ওই দোকানে যাই খাবার কিনতে। আমি আর আমার বান্ধবী কম বেশি সারাদিন এটাই করি। তারপর আবার দেখো এই রেস্টুরেন্টে চলে আসলাম। মোটামুটি মানে আমার যেখানে পার্লার বা দোকান বলতে পারো তার আশেপাশে এই দোকান, এই রেস্টুরেন্টের খাবারটাই বেশি ভালো লাগে। তো আমি এই দোকান মানে এই রেস্টুরেন্টটাতেই আসি। এই দেখো আমার হচ্ছে তারপরে এসে আমি মোগলাই নিয়ে নিলাম। তো মোগলাই আমাকে দিয়ে দিল। আর আমার বান্ধবীকে আমি কিছু একটা বলছিলাম। তো তারপরে দেখো আমি ঢং মারতে মারতে আবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তো তারপরে আবার পার্লারে গিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর রাতে যখন আমি বাড়ি যাই সেই টাইমে আবার আমি মিষ্টির দোকানে এসেছি। কী করতে বলো তো, আমাদের পার্লারের নিচে একটা ভাইয়ের বিরিয়ানির দোকান আছে। তো ওই ভাইটাকে আমি হচ্ছে মিষ্টি খাওয়াবো বলে তাই আমি এই দোকানে এসে মিষ্টি নিয়ে নিলাম। তারপরে দেখো ভাইটাকে আমি দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যদি এফবি থেকে দেখে থাকো পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো।